Hello everyone, good morning. তো বন্ধুরা, সকাল সকাল বাদাম ভাজা, ছোলা ভাজা আর সাথে নিয়ে নিচ্ছি রসুনের চাটনি। তো এই টিফিনটা বেশ কয়েকদিন ধরে খাচ্ছি, বেশ ভালো লাগে রসুনের চাটনির সাথে এই বাদাম আর ছোলা ভাজাটা। মানে মেন এই রসুনের চাটনিটা যে এত ভালো লাগে কি আর বলবো। একবারে বেটে রেখে দিয়েছি, যখন এরকম মুড়ি বা এরকম ছোলা ভাজা বাদাম ভাজা খাই, সাথে একটু একটু চাটনি নিয়ে খাই, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কোনোদিন তোমাদের সাথে এই চাটনিটাও শেয়ার করব, খুব সহজে, খুব সিম্পলভাবে। হয়তো অনেকের নাও পছন্দ হতে পারে যারা রসুনের গন্ধ সহ্য করতে পারে না। আমার তো কাঁচা রসুনের গন্ধটা ভীষণই ভালো লাগে, মানে টেস্টটা খুব ভালো লাগে আমার কাছে। যাই হোক, এখন বসে এই যে ছোলা আর বাদাম খাচ্ছি। আর সকালবেলায় আমার স্নান হয়ে গিয়েছে। আজকে চুলে শ্যাম্পু করেছি, চুলটা ভেজা রয়েছে, কিন্তু আজকে একদম সকাল থেকে এত গরম পড়ছে কি আর বলবো, ভীষণই গরম পড়ছে। আর আমাদের এই দিকটা বৃষ্টিও হচ্ছে না তেমনভাবে, আকাশে প্রায় মেঘ থাকে কিন্তু বৃষ্টি হয় না। এখানে এমনিও আগাগোড়াই বৃষ্টিটা খুব কম হয়, আমাদের পশ্চিম বাংলা থেকে খুব মানে খুব কম হয়। এখানে মনে করো একটু বৃষ্টি পড়লেই সবাই সবার মুখে শুনবে কত বৃষ্টি হয়েছে, কত বৃষ্টি হয়েছে। আমি বলি না, এটাকে কত বলে না, আমাদের ওইদিকে থাকলে বুঝতে পারবে যে বৃষ্টি কাকে বলে, তারপরে ঝড় কাকে বলে। এদিকে তো ঝড়ও হয় না, শুধু একটু হাওয়া চললেই সবাই তাকে ঝড় মনে করে। আমাদের ওখানকার মতন ওইরকম ঝড় বৃষ্টি হলে তো এরা আর কি বলবে। যাই হোক, এখানে দেখে অভ্যস্ত না তো, তার জন্যে এনারা ওই অল্প একটু হলেই কিন্তু তাকে খুব বেশি মনে করে। আজকে আমি রান্না করব আলু পটলের তরকারি, সাথে ওই শাক বাবু তুলে এনেছে, ওই শাকটা বেছে ধুয়ে কেটেও নিয়েছি। এখন এই যে সবজি বসিয়ে দেব। আর শ্যাম্পু করেছিলাম, ভাবছিলাম চুলটা শুকালে তারপরেই বাঁধবো, কিন্তু কি বলো তো এত গরম পড়ছে, মানে সহ্যই হচ্ছে না। মানে চুল তো শুকাবেই না, সাথে গলা ঘেমে পুরো মানে মানে অস্থির হয়ে যাচ্ছি। তাই ফিরে চুলটাকে একটু উঁচু করে বেঁধে নিলাম, ভাবলাম রান্নাটা করে ফেলি, তারপর নয় চুলটাকে শুকানো যাবে। রসুন ফোড়ন দিয়ে আলু পটলের তরকারি রান্না করেছিলাম, আর এই যে এই শাকটাও রসুন ফোড়ন দিয়েই ভেজেছিলাম। আর এই আতপ চাল যে কি ভালো খাই কি আর বলবো, মানে বাপের বাড়ি যতদিন আছি পেটটা ভরে কিন্তু আতপ চালের ভাত খাচ্ছি। আর এই আতপ চালের ভাতের সাথে যেমন তেমন সবজি রান্না করলেই কিন্তু খুব ভালো লাগে, আমার তো তাই মনে হয়। যাই হোক, এই যে সেই সবজিটা আজকে রসুন ফোড়ন দিয়ে করেছি, তো বাবা আজকে খুব মানে খুব ভালো খেয়েছিল, আমার কাছেও বেশ ভালোই লেগেছে, নতুনভাবে আজকে রান্না করলাম। তারপরে ওই দিকে দেখো কিছু বাচ্চাকে মানে ছেলেপেলেরা দোলনা খাচ্ছে। এখন তো শ্রাবণ মাস, এখানে শ্রাবণ মাসে এরকম পড়তে মানে প্রায় বাড়িতে এরকম দোলনাই করে, মানে যদি কারোর বাড়িতে বড় নিম গাছ বা এই গাছ থাকে, দোলনা দেওয়ার যদি পজিশন থাকে, এরকম দোলনা করে। ছোটোবেলায় তো খুব মানে খুব প্রত্যেকের বাড়িতেই দোলনা থাকতো, এখন এই জিনিসটা কমে গিয়েছে। যাই হোক, তারপর চলে এসেছি বাড়িতে। বাবাকে দেখছিলাম যে গাছপালায় জল দিচ্ছে, যে সবজিগুলো বুনিয়েছে। তো তার মধ্যেই বাবুর রুগী চলে এসেছে, বাবু যাচ্ছে রুগী দেখতে। আমি বললাম দাও আমি জল দিয়ে দিচ্ছি। তো বাবু কিন্তু এরকম গেঞ্জি আর লুঙ্গি পরেই কিন্তু ডাক্তারি করে। উনি কোনো সময় স্যুট বুট পরে কোনো সময় ডাক্তারি করে না। আর লুঙ্গি আর গেঞ্জি পরা দেখে এ ভেবো না যে আবার কেমন ডাক্তার।
ছোটোবেলা থেকেই দেখছি বাবা এরকম ড্রেস পরেই কিন্তু ডাক্তারি করে, মানে লুঙ্গি আর গেঞ্জি পরেই। কোনো সময় সুন্দরভাবে ফিটফাট প্যান্ট শার্ট পরে কিন্তু দেখিনি ডাক্তারি করতে। তো এখানকার মানুষও আমার বাবাকে এইভাবেই ভালোবাসে, আর সবাই খুব মানে খুব ভালোবাসে। আর আমার বাবার এই বয়সে এখানে থাকার কারণ একমাত্র এটাও যে এখানে সবাই যা সম্মান দেয়, সবাই যে ভালোবাসে, এই ভালোবাসা হয়তো পশ্চিমবাংলায় গিয়ে পাবে না। এই জন্যে বাবা এখানটাই বেশি মানে থাকতে চায়, আর ওইদিকে যেতে চায় না। আর কি বলতো, বাবাকে ভালোবাসার সবার কারণও আছে। বাবা খুব মানে খুব অল্প টাকায় রুগী দেখে, যার জন্যে সবাই নামও দিয়েছে যে বাবা হচ্ছে গরিবের ডাক্তার। হয়তো সরকারি ডাক্তার না আমার বাবা, কিন্তু কি বলতো ওনার অনেক পুরনো অভিজ্ঞতা আছে। যে রোগ ভালো ভালো হসপিটালে গিয়ে ঠিক করতে পারে না অনেকে, সেটা বাবার হাতে ঠিক হয়ে যায়। এই জন্যে এখানকার মানুষ পুরোপুরি দেবতার মতনই বাবাকে ভালোবাসে। হয়তো এখানকার পরিবেশ বেশি একটা ভালো না, এখানে দেখবে গাছপালা কম, পরিবেশটাও একটু নোংরা নোংরা টাইপের, কিন্তু এখানকার মানুষজন যা ভালোবাসে বাবাকে, বাবা কিন্তু সমস্ত কিছু ভুলে যায়। কারণ বাংলার মতন জায়গা ছেড়ে এখানে এসে থাকা একটা কঠিন ব্যাপার হয়ে যায়। সেই কঠিন ব্যাপারটাকেও বাবা কিন্তু সহজভাবে মেনে নিয়ে এখানে থাকে।
ভালোবাসার জায়গাটাকে ছেড়ে কেউ কোনো দিন অন্য জায়গায় যেতে চায় না, তাই আমার বাবাও এখানে ছেড়ে অন্য জায়গায় যেতে চায় না। যাই হোক, ভিডিওটাও আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। চলো ফিরে দেখা হবে কালকে, সবাই ভালো থেকো।